আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলুন। বলবো বলবো গজল বলবো বলবো না আবার বলেন মৌলভী শুধু গজল বলে গো। আব্দুল্লাহর ওই বাবারে, হাজি মকসেদ গাজী, বেলালের আজান শোনা যায়, গজলটি ফুল বলবেন। বাবারে, টাকা না দিলে বলবো না, ঠিক না? হ্যাঁ, টাকা না দিলে বলবো না, টাকা দিলে বলবো। কারণ আপনারা আবদার করেন যখন, আমি আবদার একটু করতে পারি না। হ্যাঁ, এর নাম হলো মোহাব্বত, ভালোবাসা। ইনশাল্লাহ তাহলে আমি জানি যে গজলটা বলছিলেন এটা বলবো নাকি নতুন গজল? গত কালকে তৈরি করা হয়েছে, ফুল পেয়েছি, কালকে অল্প একটু গেয়েছি কয়েকলি, আর আজকে পুরোটা গাবো। এ গজলটা এরকম একটা নিয়ত আছে, গাবো না থবো? সত্যি? আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। দলে দলে চারিদিকে, দলে দলে চারিদিকে ফেরেশতারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলুন। শ্রোতার আওয়াজ যত হবে আমার মিটার তত বাড়বে, আর শ্রোতা যদি আধ মারা হয় তাহলে ফুল মারা হয়ে যাবে। আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। দলে দলে চারিদিকে, দলে দলে চারিদিকে ফারেশতারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে।
চলো যাব মদিনাতে। সুবহানাল্লাহ। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। নুরি মেলা লেগেছে, জোরে বল। খেয়াল করেন, উমর ইবনে খাত্তাব চলে, উমর ইবনে খাত্তাব চলে, নবীজিকে মারিব বলে। উমর ইবনে খাত্তাব চলে, নবীজিকে মারিব বলে। ওমর ইবনে খাত্তাব চলে, নবীজিকে মারিব বলে। দেখে নবীর নূরি চেহারা, দেখে নবীর নূরি চেহারা, ওমর কালেমা পড়েছে, দেখে নবীর নূরি চেহারা, ওমর কলেমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। নুরি মেলা লেগেছে দলে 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 চারিদিকে। জোরে বলো, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো, বুকে পাথর নিয়ে দেখো, হযরত বেলাল বলিছে, বুকে পাথর নিয়ে দেখো, হযরত বেলাল বলিছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। জোরে বলুন।
গৌস খাজার কারামে নবী পাকের ওসিলায়, গৌস খাজার কারামে, গৌস খাজার কারামে, গৌস খাজার কারামে নবী পাকের ওসিলায় আমিনুদ্দিন দুনিয়াতে, আমিনুদ্দিন দুনিয়াতে আউলিয়ার দরবার ঘুরিছে, আমিনুদ্দিন দুনিয়াতে আউলিয়ার দরবার ঘুরিছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। আল্লাহ।
হযরত আয়েশা শোনো ফাতেমা খায়রুন নিসা এসে বলেন, হযরত আয়েশা শোনো ফাতেমা খায়রুন নিসা, তোমার গর্ভে গৌসুল আজম হয় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। বিবি মরিয়ম দিলেন খবর,
ঈসা নবীর মা
বিবি মারিয়াম দিলেন খবর, ফাতেমা তুমি করো সবর, তোমার মতো ধন্য কেহ নাই রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। 471 হিজরিতে পবিত্র শহর বাগদাদেতে, 471 হিজরিতে পবিত্র শহর বাগদাদেতে বড় পীরের জন্ম দিবস হয় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। জোরে বলুন। রমজানের প্রথম সোমবার মা ফাতেমার ছোট কুঠরিতে ফেরেশতাদের সালাম শোনা যায় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়।
খেয়াল করেন, পবিত্র রমজান মাসে গৌসে আজম দুনিয়ায় এসে, পবিত্র রমজান মাসে গৌসে আজম দুনিয়ায় এসে রোজা রেখে দুনিয়াকে জানায় রে মুমিন ভাই, আজ বড় পীরের জন্ম দিবস হয়। আল্লাহ পাক গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার চাকিরি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। সঠিক ঈমান গোলামে মুস্তাফা যারা, সঠিক ঈমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, সেই ঈমান নসিব কইরা দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলো। বাগদাদের ওই জমিনেতে, বাগদাদের ওই জমিনেতে গাউসে পাক আসেন শুয়ে, বাগদাদের জমিনেতে গাউসে পাক শুয়ে আছে, এক নজরে ওলি বানাই দে আব্দুল কাদের, এক নজরে ওলি বানাই দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাগদাদের ওই জমিনেতে গাউসে পাক শুয়ে আছে, এক নজরে ওলি বানাই দে ও আব্দুল কাদের, এক নজরে ওলি বানাই দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলো। আজমিরের ওই জমিনেতে খাজা বাবা শুয়ে আছে, আজমিরের ওই জমিনেতে খাজা বাবা শুয়ে আছে, মদিনার খুশবু লাগাই দে ও খাজা বাবা, মদিনার খুশবু লাগাই দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলেন। বাবজি আরেকটি বলি শোনেন। সৌদাগরানের ওই জমিতে আলা হযরত শুয়ে আছে, সৌদাগরানের ওই জমিনেতে আলা হযরত শুয়ে আছে, নবীর প্রেমে জীবন দিয়েছে ও আহমদ রাজা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। আল্লাহুম্মা দাও সৈয়দা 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 সৈয়দা, कैसे होगा बया आपका मर्तबा, सैयदा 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 सैयदा। जिसकी सूरत अजल में बनाई गई, मुस्तफ़ा की तरह ही सजाई गई, जिसकी सूरत अजल में बनाई गई, मुस्तफ़ा की तरह ही सजाई गई, सारी दुनिया में बेहतर पाई गई, सारी दुनिया में बेहतर पाई गई, रब की कुरान देता है जिसका पता, সৈয়দা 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 তৈয়বা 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 জোহরা জোহরা জোহরা। জোরে বল, খেয়াল করেন। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है। हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके बेटों से दीने अहमद चला। सैयदा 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 सैयदा। জোরে বলো, সৈয়দা কার নাম? খাতুনে জান্নাত, সৈয়দাতুন নিসা। জোরে বলেন, ওনাকে ডাকা হচ্ছে সৈয়দা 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 সৈয়দা। সেটটা কত সুন্দর দেখেন, আবার খেয়াল করেন, তাবারকের জন্য পাগল হবেন না, সেটটা শোনেন। সারা দুনিয়া কুরবান একই কদিতে। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है। हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके बेटों से दीने अहमद चला। सैयदा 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 सैयदा। जिसको बेटों से, যার বেটা ইমাম হাসান ইমাম হুসাইন থেকে আজ দ্বীন আহমদ নবীর দ্বীন চলছে। জোরে বলে, কারবালায় যদি ইমাম হুসাইনের সন্তান জয়নুল আবেদিন না থাকতেন, আজ আমরা ওলি পেতাম না। তাই বলা হচ্ছে, जिसके बेटों से ए दीन अहमद चला। सैयदा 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 সৈয়দা সৈয়দা সৈয়দা। জোরে বলেন। करबला जिसके कुंबे का दस्तूर है, जिसका हर बच्चा नूरुन आला नूर है। करबला जिसके कुंबे का दस्तूर है, जिसका हर बच्चा नूरुन आला नूर है। नूर जिसके घराने से मशहूर है, नूर जिसके घराने से मशहूर है, नूर ही नूर जिसको रज़ा ने कहा। सैयदा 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 सैयदा।
একদম শেষ কলি পড়ছি, আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা থেকে নিয়ে।
जो ज़माने में सबकी बड़ी माँ रही, जिसके घर की तरह कोई घर ही नहीं। जो ज़माने में सबकी बड़ी माँ रही, जिसके घर की तरह कोई घर ही नहीं। जिसके बेटों में है मेरे ख्वाजा मोई, जिसके बेटों में है मेरे ख्वाजा मोई, उनके लाडले मेरे गौसुल वरा। सैयदा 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 सैयदा।
জোরে বলুন সুবহানাল্লাহ। নারে
होता अगर जमीन पर साया रसूल का, होता अगर जमीन पर साया रसूल का, फिर पाओ उम्मती कहा, फिर पाओ उम्मती कहा, रखता रसूल का, होता अगर जमीन पर। জোরে বলুন।
অর্থ, নবী পাকের যদি ছায়া হতো জমিনের উপরে, উম্মাতগণ কোথায় পা রাখতেন? পা রাখার জায়গা থাকতো না। তাই আল্লাহ পাক আমাদের নবী ছায়া দেননি, এটাই উর্দু বলেছি।
होता अगर जमीन पर साया रसूल का,
फिर पाओ उम्मती कहा, फिर पाओ उम्मती कहा, रखता रसूल का होता अगर जमीन पर साया रसूल का। जोरे कौन सुबहान अल्लाह। पढ़ते यूं तो गैर भी कलमा रसूल का, पढ़ते हैं यूं गैर भी कलमा रसूल का, जन्नत उसे मिलेगी, जन्नत उसे मिलेगी जो होगा रसूल का, जन्नत उसे मिलेगी जो होगा रसूल का। জোরে বলেন। এমনি তো যারা মুসলিম নয় তারাও কিন্তু কলেমা পড়ে, পড়ে না? পড়ে কি পড়ে না? মুসলমান তো পড়েই, অমুসলিমরাও পড়ে। পড়তে हैं यूं तो गैर भी कलमा रसूल का, जन्नत उसे मिलेगी, জান্নাত ওই ব্যক্তি পাবে যে হবে নবী মুস্তাফার, जन्नत उसे मिलेगी जो होगा रसूल का, होता अगर जमीन पर। जोरे बोले। दुनिया को देखना भी गवारा नहीं किया,
দুনিয়াকে দেখাও তিনি পছন্দ করলেন না। কে? মাওলা আলী, যিনি কাবার মধ্যে জন্ম নিয়েছেন। জোরে বলেন।
दुनिया को देखना भी गवारा नहीं किया, दुनिया को देखना भी गवारा नहीं किया, जब तक अली ने देखा ना, जब तक अली ने देखा ना चेहरा रसूल का, जब तक अली ने देखा ना। জোরে বলেন।
দুনিয়াকে দেখা পছন্দ করলেন না, আল্লাহর কাবাকেও দেখা পছন্দ করলেন না। কেন? যত সময় আমার নবীর চেহারা না দেখেছেন।
जब तक अली ने देखा ना, जब तक अली ने देखा ना चेहरा रसूल का होता अगर जमीन पर साया रसूल का, फिर पाओ उम्मती कहा रखता रसूल का। আরো জোরে বলো। মৃত ব্যক্তি যখন মারা যায়, মানুষ জীবিত ব্যক্তি যখন মারা যায়, তখন আমরা তার গোসল দিয়ে কাফন পরিয়ে খাটে করে নিয়ে যাই। ইমাম, মুয়াজ্জিন, হাজি, গাজী, মুসল্লি, পীর, মুফতি যে হোক, তারা পিছনে, আর খাটিয়ায় ওই ব্যক্তি মুক্তাদি হোক, কালো হোক, ভালো হোক, পাপী হোক, অপাপী হোক, ইয়া তো নেককার হোক, সে লাশ আগে আর সবাই, ঠিক কি না? এটা ওই লাশের জন্য সম্মান করি কি করি না?
करते हैं एहतराम हम जनाजा का इसलिए, करते हैं एहतराम हम जनाजा का इसलिए, ओ जा रहा है देखने, ओ जा रहा है देखने चेहरा रसूल का, ओ जा रहा है देखने चेहरा रसूल का।
এটা বুঝতে পারেন, বুঝলে মজা। আমরা কেন
करते हैं एहतराम हम जनाजा का इसलिए, ओ जा रहा है देखने, ओ जा रहा है देखने चेहरा रसूल का, होता अगर जमीन पर चेहरा साया रसूल का, फिर पाओ उम्मती कहा रखता रसूल का।
জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মৃত।